আজকে করব এই জবা গাছটা রিপোর্টিং, তো সেই প্রসেসটাই তোমাদেরকে দেখাবো। তো কলেজে এক্সাম থাকার জন্য বেশ কিছুদিন আমি video করতে পারিনি, তো এবার থেকে চেষ্টা করব প্রায় video দেওয়ার। তো এই জবা গাছের ডালটা একদিন ভেঙে গেছিলো, আর সেটাকেই ফেলে না দিয়ে আমি এই নিম গাছের টবের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। চারিদিকের মাটিগুলোকে খুব ভালোভাবে খুঁড়ে গাছটাকে বের করে নেব, যাতে শিকড়ের খুব একটা ক্ষতি না হয়। তো বালতির মধ্যে প্রথমে আমি দিয়েছি কিছুটা খোলামকুচি, তারপরে দিয়েছি একটা লেয়ার বালির, লাল বালি অথবা তোমরা সাদা বালিও ব্যবহার করতে পারো। তারপরে দেব কিছুটা শুকনো পাতার লেয়ার, যাতে একটু মাটিটা কম লাগে। আর জবা গাছে কীভাবে তোমরা মাটি তৈরি করবে সেটা নিয়েও আমার চ্যানেলে ডিটেলস video দেওয়া আছে। তো এই মাটিটা তৈরি করতে আমি নিয়েছি ফিফটি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর টোয়েন্টি পার্সেন্ট বালি। খুবই সাধারণভাবেই মাটিটা তৈরি করেছি। আর তোমাদের কাছে ভার্মি কম্পোস্ট অ্যাভেলেবেল না থাকলে সেই ক্ষেত্রে তোমরা পুরনো গোবর সারও ব্যবহার করতে পারো। তো গাছটাকে লাগানোর পর এটাকে কিছুদিন ছায়াযুক্ত জায়গাতে রাখবো, তারপরে এটাকে সানলাইটে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।